শাহজাহান এই বেতাব বাদশাহ, এটা নিয়ে কটা স্টোরি তুমি ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখেছো বল তুমি? বড় বড় সংবাদ মাধ্যমের লোকাল যারা রিপোর্টার, তাদের ভয় এবং তাদের পয়সা দিয়ে কিনে নেওয়া, যে রেশন দুর্নীতি নিয়ে এত ইনভেস্টিগেটিভ জার্নালিজমের যুগ, কি সাংবাদিকতা মেন স্ট্রিম মিডিয়া করেছে। আমার যে কি হবে জানি না, পার্থদার এর অবস্থা, আমার 16টা লোককে তো চাকরি করে দিয়েছেন পার্থদা, লজ্জায় মাথায় হেঁটে যায়। আমার খুব ঘনিষ্ঠ সাংবাদিক, মানে তার মানে তারা বেনিফিশিয়ারি ছিল। ইলেকট্রনিক্স মিডিয়া যেসব সাংবাদিক পার্থ চট্টোপাধ্যায় বাড়িতে যেতেন, তারা কোনোদিন দেখেননি যে তার বারান্দায় কারা বসে থাকতো প্যাকেটের টাকা নিয়ে? কিভাবে চাকরি তো জানতেন না, সব জানতেন। আমি নাম ধরে ধরে সাংবাদিক বলতে পারি কার বউ কে কিভাবে চাকরি পেয়েছে। ফোর্থ পিলার তো বিক্রি হয়ে গেছে, এখন প্রোটেকশন তিনটে, একটা হচ্ছে জুডিশিয়ারি, একটা হচ্ছে ডিজিটাল মিডিয়া, আরেকটা হচ্ছে অপোজিশন টিম যদি ঠিকঠাক ফাংশন করে। কিন্তু অপোজিশন টিম তো ফাংশন করে না।
রাইট।
অপোজিশন পার্টিগুলো ঠিকঠাক ফাংশন করলে কি জন্য মিডিয়া, মেন মিডিয়া পারচেসড। তুমি আমাকে বলো তো একটা কথা, আমি তোমাকে জিজ্ঞেস করি, শাহজাহান এই বেতাব বাদশাহ, এটা নিয়ে কটা স্টোরি তুমি ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখেছো বলো তুমি? কটা দেখেছো তুমি বলো? প্রিন্ট মিডিয়াতে শাহজাহানকে নিয়ে ধারাবাহিক স্টোরি কে লিখেছে? লোকাল লেভেলের সাংবাদিকরা পে প্যাকেটে চলে যায়, শাহজাহানের পে প্যাকেটে চলে যায়, তারা কথা লিখতেই পারে না, লিখতেই পারবে না, লিখতে পারবে না, কি করে লিখবে?
রাইট, ওদের প্রাণের ভয় থাকবে, অনেক কিছু থাকতে পারে এটা সম্বন্ধে আপনি
লোকাল মানে বড় বড় সংবাদ মাধ্যমের লোকাল যারা রিপোর্টার, তাদের ভয় এবং তাদের পয়সা দিয়ে কিনে নেওয়া। আলটিমেটলি এই স্টোরিগুলো সারফেসে আসে না। এই শাহজাহানকে যদি মিডিয়া ধারাবাহিক স্টাইলে প্রচার করে পরিচয় করে দিত না, সরকার একটু চাপে থাকতো।
মেন স্ট্রিম মিডিয়া কি জানতো না একটা লোক এরকম উদ্ধত
জানতো না মানে জানতো না মানে আমি তোমাকে একটা কথা বলি, আমি একটা প্রশ্ন করেছিলাম, ইলামবাজারের হাটে গরুর চাষ হয়, মানে গরু বিক্রি হয় প্রচুর, কন্ট্রোল বাই অনুব্রত মণ্ডল। সেই কাহিনীটা আমি বহুবার বলেওছি এটা, সেটা হচ্ছে, সেটা নিয়ে দেখলাম আনন্দবাজার একদিন ফ্রন্ট পেজে পুরো একটা ডিজাইন করে এইখান থেকে গরু এই হাটে বিক্রি হয়, এখান থেকে এরা তোলে, এখান থেকে 6টা থানা ম্যানেজ হয়, সেখান দিয়ে গরুগুলো পাচার হয়। তো আমি আনন্দবাজারের একজন সাংবাদিক, তার সঙ্গে আমার একটু ব্যক্তিগত বন্ধুত্ব আছে, যেহেতু আমি আনন্দবাজারের বিজ্ঞাপন দপ্তরে দীর্ঘদিন কাজ করেছি, সেই সূত্রেই সম্পর্কগুলো। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা ইলামবাজারের হাটের কথা তোমাদের ওই ইলামবাজারের সাংবাদিক জানতেন না? আজকে অনুব্রত মণ্ডল ধরা পড়ার পর তোমাদের এই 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 ম্যাপটা ছাপতে হচ্ছে, আগে ছাপলে না কেন? তাহলে তো রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে তোমরা প্রশ্নটা করতে পারতে যে ইলামবাজারে হাট চালাচ্ছেন আপনার জেলা সভাপতি, করনি কেন? মৃদু হেসেছিল, উত্তর দিতে পারেনি, উত্তর তো নেই। কেন ইলামবাজারের হাটের সম্বন্ধে বীরভূমের আনন্দবাজারের রিপোর্টাররা সব জানতো, ছাপেনি কেন? ছাপেনি? এই প্রশ্নগুলো করা দরকার। মিডিয়া চতুর্থ স্তম্ভ বলে খ্যাতি অর্জন করেছে, তারা এগুলোকে লুকিয়েছে। এই বেতাব বাদশাহ শাহজাহানের দাপট নিয়ে পঞ্চায়েত নির্বাচন সম্বন্ধে কিছু শোনা গেছে, হাইকোর্টে মামলা হয়েছে যখন, তখন সংবাদ মাধ্যমগুলো শাহজাহান নিয়ে অনেক কথা বলেছে, এমনি সময় বলেনি কেন? কিভাবে মানুষ আছে, কিভাবে মানুষ অসুরক্ষিত আছে, কিভাবে সরকারি টাকাগুলোকে শাহজাহান খেয়ে পড়ে বেঁচেছে, কিভাবে রেশন দুর্নীতি টাকা খেয়েছে। আচ্ছা তুমি আমাকে একটা প্রশ্ন করো, প্রশ্ন তোমাকে করি, তুমি একটু ভালো করে ভাবো যে রেশন দুর্নীতি নিয়ে এত ইনভেস্টিগেটিভ জার্নালিজমের যুগ, কি সাংবাদিকতা মেন স্ট্রিম মিডিয়া করেছে? প্রশ্ন করো। আমি বলছি নিজেদের দিকে থুতুটা আসবে। আমরা ডিজিটাল মাধ্যম এখন কথা বললে তখন মেন স্ট্রিম মিডিয়া সেগুলো নিয়ে আবার স্টোরিতে ফলো আপ করে, কারণ লোকে তো জেনে যাচ্ছে, আরে বাবা এটা নিয়ে একটা স্টোরি কর কর, শিবম বলেছে, সন্ময় বলেছে বা শফিকুল বলেছে, তখন তাদের মনে একটা হুঁশ হয়। আমি দেখেছি, খেয়াল করে দেখেছি, আমরা অনেক সময় স্টোরি ব্রেক করলে তখন করে, কারণ আমাদের তো বিজ্ঞাপনে দেয়নি, কিন্তু এদের বিজ্ঞাপনে দায় থাকলে এই স্টোরিগুলো তো এক্সপোজ করা দরকার। এই আজকে দেখছি নিউজ 18 ধারাবাহিকভাবে ঢেঁড়া পিটিয়ে যাচ্ছে। নিউজ 18 আমি প্রকাশ্যেই বলি, নিউজ 18 হচ্ছে পিসির চ্যানেল। তো সেই পিসির চ্যানেল আজকে বেতাব বাদশা শাহজাহানের এই প্রপার্টি টপার্টি সে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচুর বলছে। আমি আমার দাদা, আমি শুনছি আমার দাদা পাশ থেকে, উনি এটা কোন চ্যানেল? আরে বাবা, আমি বললাম নিউজ 18। তো বললো নিউজ 18 এটা সম্প্রচার করছে? আমি হ্যাঁ, পিসির চ্যানেল সম্প্রচার করতে বাধ্য হচ্ছে। তার কারণ কি? শিবম এটা তো দেখিয়ে দিচ্ছে, ফলে তাদের টিআরপি ডাউন হচ্ছে বলে তারা এখন প্রচার করছে। এতদিন করিসনি কেন? হাজার হাজার রিপোর্টার রয়েছে গ্রাম বাংলায়, কেন তারা করে?
এক্স্যাক্টলি, ওদের যে টিম আছে, টেকনোলজি আছে।
তোমার কজন রিপোর্টার? তুমি নিজে দৌড়ে রিপোর্টিং করছো, তাদের তো 200-500 রিপোর্টার, কেন করেনি? শাহজাহানকে নিয়ে কটা স্টোরি নিউজ 18 বার করেছে বলুক? যদি সততা থাকে নিউজ 18-এর কর্ণধার বলুক বাংলার মানুষকে যে শাহজাহানকে নিয়ে, শাহজাহানের এই ব্যাকগ্রাউন্ড স্টোরি নিয়ে তারা জানতেন না, তার মানে নয় তারা সাংবাদিকতা করেননি, না নয় তারা খবর রাখেননি, নয় তারা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেননি, অথবা আন্ডার প্রেশার শাহজাহানকে ভালো মানুষ হিসেবে ট্রিটমেন্ট দিয়েছেন।
শুধু শাহজাহান কেন, শিক্ষক দুর্নীতি, দুর্নীতি, রেশন দুর্নীতি, সব
প্রত্যেকটা। আমি একজন সাংবাদিকের কথা জানি, যিনি আমি একজন সাংবাদিকের কথা আমি লজ্জা দিচ্ছি না তার নামটা বলে, তিনি অসুস্থ, তিনি প্রকাশ্যে বলেছেন নিজেদের মধ্যে আলোচনা।
কোর্টে ওঠার পর নড়াচড়া হলো।
আমার যে কি হবে জানি না পার্থদার এর অবস্থায়, আমার 16টা লোককে তো চাকরি করে দিয়েছেন পার্থদা, লজ্জায় মাথায় হেঁটে যায়। আমার খুব ঘনিষ্ঠ সাংবাদিক, মানে তার মানে তারা বেনিফিশিয়ারি ছিল। ইলেকট্রনিক্স মিডিয়া যেসব সাংবাদিক পার্থ চট্টোপাধ্যায় বাড়িতে যেতেন, তারা কোনোদিন দেখেননি যে তার বারান্দায় কারা বসে থাকতো প্যাকেটের টাকা নিয়ে? কিভাবে চাকরি তো জানতেন না, সব জানতেন। আমি দেখিয়েছি শিবম, এটা আমি ব্রেক করেছি, আর কেউ ব্রেক করেনি। তুমি এরকম অনেক স্টোরি ব্রেক করো, আমি একটা ব্রেক করেছি যে পার্থ চট্টোপাধ্যায় যে সেলুনে চুল কাটতেন, সেই সেলুনের দুজন ভাইয়ের সরকারি চাকরি হয়েছে শিক্ষা দপ্তরে। যিনি যে মিষ্টির দোকান থেকে পার্থ চট্টোপাধ্যায় মিষ্টি খেতে ভালোবাসতেন, সেই মিষ্টির দোকানের ছোট ছেলের বৌমার সরকারি চাকরি হয়েছে। এগুলো এরা জানতো না।
শুধু তাই নয়, সন্দেশখালীতে যখন সাংবাদিক নিগ্রহ হলেন, প্রেস ক্লাব একটা বিবৃতি অবধি আজ অব্দি দেয়নি।
না না, আমি শুনেছি তো প্রেস ক্লাব নাকি বিবৃতি দিয়েছে, একটু লজ্জা টজ্জা হয়েছে।
ক্লাবের অফিসিয়াল পেজে সে অর্থে কোনো
মানে আমি প্রেস ক্লাবের সঙ্গে তুলনা করতে গেলে গন্ডারকেও মর্যাদা দিই। গন্ডারের চামড়া তবু একটা রিয়াকশন আছে, এদের চামড়া নেই। ও তো দুটো বসে আছে, স্নেহাশিস সুর আর কিংশুক প্রামাণিক, বছরের পর বছর আনকন্টেস্টেড। কি করে হয়? নবান্ন থেকে প্যানেল ঠিক করে দেওয়া হয়, নবান্ন থেকে প্রেস ক্লাবের প্যানেলটা ঠিক করে দেওয়া হয়। ভুল বলছি কিনা একটু বলুন না, বলুন ওরা। কোনোদিন দেখেছো যে শফিকুল ইসলাম যখন ওইভাবে অত্যাচারিত হয়েছে, প্রেস ক্লাব থেকে একটা নোট, একটা প্রতিবাদ দেখোনি? এখন বোধহয় অনেকগুলো বড় সংবাদ সংস্থা মার খেয়েছে, তখন বোধহয় একটু নিন্দে মন্দ করেছে। কেন এটা মিছিল করেননি? প্রেস ক্লাবের ক্ষমতা নেই একটা কিছু না, ডোরিনা ক্রসিং থেকে একটা প্রেস ক্লাব পর্যন্ত একটা মিছিল, মহাত্মা গান্ধী মূর্তি পর্যন্ত।
প্রেস ক্লাব ডিজিটাল সাংবাদিকতাকে গুরুত্ব এক নম্বর দেয় না,
না না, আমরা সাংবাদিক নই, আমরা ছেড়ে দিলাম, আমরা ছেড়ে দিলাম।
ফটোগ্রাফারদেরও সে কাটফাট দেয় না।
কিন্তু আনন্দবাজার আমি বলছি ঠিক আছে, আমরা সাংবাদিক নই, আমরা যা দেখছি শুনছি বলছি। আমাকে কেউ জিজ্ঞেস করলে আমি বলি আমি সাংবাদিক নই। আমি শিবম আবারও বলছি, আমি কোনোদিন সাংবাদিক ছিলাম না, সাংবাদিক নই, সাংবাদিক থাকতে পারবো না। আনন্দবাজারে চাকরি করতাম 30 বছর, বিজ্ঞাপন দপ্তরে চাকরি করতাম, লেখালেখি প্যাশনে লিখতাম, দেশেও লিখেছি, আনন্দবাজারে লিখেছি, আনন্দবাজারেও লিখেছি, আমি লিখেছি, সেগুলো করেছি। কিন্তু আমি নিজেকে কোনোদিন সাংবাদিক ভাবিনি, কারণ সাংবাদিক হতে গেলে না অনেক বড় গুণ থাকা দরকার। আমি সে গুণে আজকে আলোচনায় যাচ্ছি না। কিন্তু ইলেকট্রনিক্স মিডিয়া বলো, প্রিন্ট মিডিয়া বলো, তারা তার দায়িত্ব পালন করলে এত চোর বাংলায় উৎপন্ন হতো না গত 12 বছর। তারা তাদের দায়িত্ব পালন করেনি, তারা বেনিফিশিয়ারি হয়ে গেছে। আমি নাম ধরে ধরে সাংবাদিক বলতে পারি কার বউ কে কিভাবে চাকরি পেয়েছে, কার ছেলে কার মেয়ে কিভাবে পার্থ চট্টোপাধ্যায় কিভাবে মানিক ভট্টাচার্য থ্রু দিয়ে তারা বেনিফিশিয়ারি হয়েছে, নাম ধরে ধরে বলতে পারি, লজ্জা দিতে চাই না। আমি একটা শুধু একদিন ফেসবুকে লিখেছিলাম, সেই সাংবাদিক আমাকে টেলিফোন করে বলছেন আপনি লিখেছেন দাদা আমি খুব বিপদে পড়ে যাবো, আমার চাকরিটা চলে যাবে। আমি ফেসবুক থেকে ডিলিট করে দিলাম, আমি কারোর চাকরি খেতে চাই না, চুরির চাকরি আমি ডিলিট করলাম, কেন কি দরকার শুধু এতে। রিকোয়েস্ট, কাকুতি মিনতি করলেন, চ্যালেঞ্জ করেননি। প্রশ্নটা হচ্ছে এখানে যে ফোর্থ পিলার তো বিক্রি হয়ে গেছে, যেটা জুডিশিয়ারি একটা অন্যতম পিলার, সেই জুডিশিয়ারি পিলারকে হ্যামারিং করাচ্ছে, হ্যামারিং করাচ্ছে, হ্যামারিং করাচ্ছে। তার চেম্বারের সামনে লোক বসিয়ে দেওয়া হচ্ছে, তার বাড়ির সামনে পোস্টার মারাচ্ছে, তাদের সম্বন্ধে সবাই সমিতিতে গালিগালাজ করা হচ্ছে, মানে জুডিশিয়ারি যাতে আলটিমেটলি বো ডাউন করে। তাহলে তুমি মিডিয়াটা কিনে নিলে নবান্নর বিজ্ঞাপন দিয়ে, তুমি মিডিয়ার সাংবাদিকগুলোকে তার বউ, ছেলে, মেয়ে, নাতি, নাতনি সবাইকে চাকরিতে ঢুকিয়ে দিয়ে তাদের কণ্ঠরোধ করে দিলে। লোকাল জেলার যত সাংবাদিক, টুকরো টুকরো সাংবাদিক, তাদের পে প্যাকেট দিচ্ছ, মাসোয়ারা দিচ্ছ, তারা বড় রিপোর্ট ছাপতে সাহস করছে না, কোনো বড় ঘটনা ফ্ল্যাশ করতে সাহস করছে না, ওপর থেকে গোত্তা খেলে তখন কোনো কোনো রিপোর্ট পাস করছে, মানে অধিকাংশ রিপোর্ট গ্রাম বাংলার চেপে যাচ্ছে। ভরসা বিশ্বাস এক জায়গায় ডিজিটাল মাধ্যম, ডিজিটাল মাধ্যমই কিন্তু ইলেকট্রনিক্স মাধ্যমকে একটা বড় চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছে। তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো, তুমি আমি যেটুকু কাজ করছি, যতটুকু সীমিত সামর্থ্যের মধ্যে কাজ করছি, I opener হিসেবে কাজ করছে। এবং এই I opener হওয়ার ফলে আলটিমেটলি বাংলার মানুষের লাভ হচ্ছে। তখন মেন স্ট্রিম মিডিয়া এখন সেগুলো নিয়ে স্টোরি করা শুরু করে দিয়েছে। এই যে নিউজ 18 ঢেঁড়া পিটিয়ে স্টার্ট করে দিল না সব, তুমি খেয়াল করেছো কিনা জানি না, আমি খুব একটি ইন্টারেস্টিং জিনিস লক্ষ্য করলাম, আমি না বলে পাচ্ছি না। মানে আমি দেখলাম প্রথম একদিন দুদিন নিউজ 18 একটা ধুয়ো তুললো যে এ বাদশা বাইরে, শাহজাহান বাংলাদেশে, শাহজাহান বাংলাদেশে। অন্তত 4টে ক্লিপ আমি ইউটিউবে দেখেছি। অর্থাৎ এটা পাজল করে দাও ইডিকে। শাহজাহান বসে আছে সন্দেশখালীতে, প্রথম দিন থেকে আমার নিজের ধারণা ছিল, কিন্তু এই কথাটাকে টেলিকাস্ট করে একটা চ্যানেল একটা ধারণা তৈরি করার চেষ্টা করলো যে দেখো নিউজ এতে শাহজাহান বাংলাদেশে চলে গেছে, তুমি ওকে খুঁজো না। তারপরে যখন অন্যান্য মিডিয়াতে ব্যাপারটা সারফেস হলো, সন্দেশখালীতে ব্যাপারটা বসে আছে, তখন শুভেন্দু যখন ডিসক্লোজ করে দিল যে কোন পঞ্চায়েত প্রধানের বাড়িতে আছে, তখন গোত্তা খেয়ে শাহজাহান এই করেছে ওই করেছে। আর তোমরা এতদিন দেখোনি কেন, কি করছিলে? তোমাদের সাংবাদিক ছিল না যে সন্দেশখালীটাতে কিভাবে টেরার জোন করেছে, সন্দেশখালীর মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন শাহজাহান। আমি বলছি দেখো, অপোজিশন টিম, অপোজিশন দলগুলো ফেল করছে, মিডিয়া বিক্রি হয়ে যাচ্ছে, জুডিশিয়ারি কতটা প্রোটেকশন দেবে?
রাইট।
মানুষের জীবনে কষ্ট কিন্তু
তবুও কিছু মেনস্ট্রিম মিডিয়ার এখন পলিসি আলটিমেটলি বদলাচ্ছে বলে তো সম্বন্ধে, এটাও তো বাস্তব, কিন্তু যেটা করতে পারেনি এখন আস্তে আস্তে চেষ্টা করছে।
আসলে দেখো, যে কোনো জিনিস একটা মনোপলি। আমি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আমি যদি ডিজিটাল মাধ্যমে মনোপলি থাকতাম না, আমি যা বলতাম লোকে তাই গিলত। শিবম, শফিকুল, রোজিনা, এরকম আরো অনেকে এসে যাওয়াতে আমি কিন্তু মনোপলি ভোগ করতে পারবো না। আমি কিছু লুকোলে তুমি সেটা এক্সপোজ করে দেবে। ইলেকট্রনিক্স মিডিয়াতেও তাই হয়ে গেছে, একজন চাপতে যাচ্ছে তো আরেকজন লিক করে দিচ্ছে, তখন বলছে আরে ও তো খবরটা দেয়নি, দেখা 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 দেখা। এই হচ্ছে সিম্পল অঙ্ক। ইলেকট্রনিক্স মাধ্যমও যেটা পিসির চ্যানেল, ভাইপোর চ্যানেল, দুটো চ্যানেল আছে পশ্চিমবঙ্গে, তো এই দুটো চ্যানেল অনেক খবর সাপ্রেস করে। আর যখন অন্য মিডিয়া দেখিয়ে দেয় তখন বলে না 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 আমরাও দেখো, আমরাই দেখো, তাহলে টিআরপি ফল করে যাচ্ছেন। ইকুয়েশন খুব ক্লিয়ার।
আলটিমেটলি দুর্নীতির আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, এর পিছনে মিডিয়াও 50% দায়ী বলে আপনি মনে করছেন?
মিডিয়া, দেখো মিডিয়া হচ্ছে ওয়াচ টাওয়ার। চোরকে চোর বলার কাজটা যদি মিডিয়া টাইমলি করে না, তাহলে চোর যখন দেখে এক্সপোজড হয়ে যাচ্ছে, ভনিতা ভণ্ডামির আড়ালে আমি এক্সপোজ, তখন একটু ভয় পায়, একটু সচেতন হয়, মানুষ জেনে যাচ্ছে বাবা একটু সতর্ক। এই যে বছরের পর বছর দুর্নীতি হয়েছে, কোনো মিডিয়ার কোনো সাংবাদিক জানতো না, হয় নাকি? হয়? তুমি বলো তো, 2012-র পর থেকে দুর্নীতি শুরু হয়ে গেছে, আর 2021-22-এ বোধহয় অ্যারেস্টেড হলো, কবে? 22-এ অ্যারেস্টেড হলো। 2022-এর 22শে জুলাই রাত্রিবেলা যখন পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্টেড হলেন, তারপর মিডিয়া জানতে পারছে চাকরি বিক্রি হয়েছে।
আর কেন জানতো না?
কেউ জানতো না।
রেশন আলটিমেটলি জ্যোতিপ্রিয় মল্লিক ধরা পড়ার পর জানা যাচ্ছে রেশনের দুর্নীতি হচ্ছে।
দুর্নীতি হয়েছে, পিডিএস কেলেঙ্কারি।
তুমি চিন্তা করে দেখো, পুরসভা চাকরিগুলো দুর্নীতি করে চাকরি হয়েছে। অয়নশীল ধরা পড়ার পর তখন মিডিয়া জানতে পারছে। আমি বলছি media is to be blamed, এই কারণে মিডিয়া সব জানতো, সব দেখতো। সাংবাদিকরা বেনিফিশিয়ারি হয়ে গেছে। পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য কি জানো, অন্য রাজ্য হয়, সারা ভারতবর্ষ হয়, এই লেভেলে হয় না। সাংবাদিকরা বেনিফিশিয়ারি হচ্ছে, ডোল পলিটিক্সের বেনিফিশিয়ারি হয়ে গেছে। তা তুমি বলো তো আমাকে একটা কথা, তোমাকে শিবম, আমি এই শিবম মাইক্রোফোনটা দেখ বলতে পারবো? মানে ধরো তুমি আমার টিমে কাজ করছো, বাংলা বার্তার টিমে কাজ করছো, বা তোমার ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলে আমি কাজ করছি, শোনা এই সময় মাইক্রোফোনটা দেখ বলতে পারবে?
না।
এ রাজ্যের মুখ্যমন্ত্রী বিশ্ব মজুমদার নিউজ 18-এর মালিককে বলছেন, একদম আমার মানে ভিডিওটা আছে, ভিডিও আমরা টেলিকাস্টও করেছি, এ বিশ্ব মাইক্রোফোনটা দেখ, এ বিশ্ব গেলি রে কোথায়, কোথায় গেলি রে? বাড়ির কাজের লোককে এইভাবে ডাকেন না, মমতা বন্দ্যোপাধ্যায় মিডিয়াকে এইভাবে ডাকেন। হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্টের চেয়ারম্যান করে রেখে দিয়েছেন বিশ্ব মজুমদারকে। ওয়াই? কলকাতা টিভির মালিক কৌস্তভ রায়কে জামাই আদরে পিজি হসপিটালে এখন রেখে দিয়েছে, যার জামিন গতকাল রিজেক্টেড হলো, আজকে বোধহয় রিজেক্টেড হলো, সেই কৌস্তভ রায়কে রেখে দিয়েছে জামাই আদরে। এদের দিয়ে কি করেন? চাকর বাকরের কাজ করেন। লজ্জায় মাথা হেঁটে যায়। আমার ধীরুভাই আম্বানিকে সামনে পেলে জিজ্ঞেস করতাম যে কাদের পুষছেন, এরা কি কিভাবে বেনিফিট নেয়? আনিস খানের বাবাকে 5 লাখ টাকা নিয়ে কাকে পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলুন? এই কৌস্তভ রায় কলকাতা টিভির মালিককে নিয়ে, জাননি? সবাই দেখেছি, ক্যামেরাতে দেখেছি, সেখানে গিয়েছিলেন। আনিস খানের বাবা পরবর্তীকালে বলেছেন সরকারি চাকরি আর টাকা দিতে গিয়েছেন। তার মানে একটা মিডিয়া হেডকে তুমি এভাবে ব্যবহার করছো, ইজন্ট it? বলো তুমি। মিডিয়া, আমি সাংবাদিকদের নিয়ে প্রশ্ন তুলেছিলাম, সাংবাদিকরা সরকারি খরচে স্পেনে সফরে গিয়েছেন। আমাকে কি হিউমিলিয়েট করা হয়েছে, হ্যাসেল করা হয়েছে হেয়ার স্ট্রিট থানাকে দিয়ে জানো? 7 জন পুলিশ অফিসার বসিয়ে 3 ঘন্টা ধরে জেরা করা হয়েছিল। আপনাকে কে বলেছে? পরবর্তীকালে দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিলেন এদের আনতে আমার প্রচুর খরচা হয়ে গেছে। আমি ভিডিওটা দেখেছি, মানে আমি যে আমাকে যেটার জন্য 3 ঘন্টা ইন্টারোগেট করা হয়েছে, হেয়ার স্ট্রিট থানার ওসির উচিত ছিল মুখ্যমন্ত্রীকে ডেকে 3 ঘন্টা নয় 1 ঘন্টা ইন্টারোগেট করা, যে আপনি কেন এটা বলেছেন যে আপনার অনেক খরচা হয়ে গেছে। মানে আমার কথাটাই যাচ্ছে, কিন্তু তার জন্য আমার 3 ঘন্টা হিউমিলিয়েশন ফেস করতে হয়েছে। সাংবাদিকগুলো কি ভূমিকা? অনিন্দ্য জানা, আমি নাম ধরে বলছি, আমার লুকোচুরি কোনো ব্যাপার নেই। অনিন্দ্য জানা দুবাইতে না কোথায় একটা দেখছিলাম, স্পেনে গিয়ে গান গাইছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, দৌড়চ্ছেন, ঠিক আছে করো, মুখ্যমন্ত্রীর সঙ্গে সাংবাদিকদের ভালো রিলেশনশিপ আগেও ছিল, কিন্তু আমার কলম ধরার নৈতিক জায়গাটা, ক্ষমতাটা আমার রাখতে হবে।
অনিন্দ্য জানার এই ভিডিওটা মাঝে মাঝে আমার কাছে আছে, আমি দেখি। সেই ডুয়েট গাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে, কি আদিক্ষেতায় জগিং করছেন, হাঁটছেন, মানে পারলে কি বলবো, আমি বলতেও আর খারাপ লাগে। অনিন্দ্য জানার বাবার সঙ্গে আমি চাকরি করেছি এক সময়, অনিন্দ্য জানার সঙ্গে চাকরি করেছি আনন্দবাজারে। কোন স্টেজে নিজে নামাচ্ছেন এরা? মানে আমি বলছি সাংবাদিকতাকে মানুষ শ্রদ্ধা করে, রেসপেক্ট করে। আমি রেসপেক্ট করতাম। আমি যদি সাংবাদিক কোনোদিনই ছিলাম না, জার্নালিজমকে মানুষ সাংবাদিক বললেই মানুষের মাথায় হেঁট হয়ে যেত। এখন হয় কোনো কোনো সাংবাদিককে দেখলে, কিন্তু আমি বলছি সেই সাংবাদিকতার প্রফেশনটাকে এই ক্লাসের লোকজন কোথায় নামিয়েছেন? স্পেনে যারা গিয়েছিলেন তারা কি করছিলেন? সকালবেলা জগিং করতে করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে কে কতটা দৌড়চ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি ক্যামেরার বাইরে যাচ্ছি কিনা, তার সঙ্গে ডুয়েট গান গাইছি, এবং তারপরে মুখ্যমন্ত্রী প্রবাসীদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে গিয়ে যে আদিক্ষেতা করছেন, আমি সেগুলো সবগুলো দেখছিলাম। দেখতে দেখতে খালি ভাবছিলাম যে কোনো একটা জায়গায় না একটা পাঁচিল টানতে হয় সাংবাদিককে, টানতে হয় যে তুমি you cannot use me, তুমি এর বাইরে আমাকে ব্যবহার করতে পারবে না। কারণ আমি যখন লিখবো, আমি কলম খুলে লিখবো, তখন মানুষের স্বার্থ আমার কাছে প্রায়োরিটি পাবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিনতে ভালোবাসেন, আর এই কেনার ফলে বেনিফিশিয়ারি হয়ে যায় সাংবাদিক। আমি অনেক কথা এদের নিয়ে বলে ফেললাম, কিন্তু আমি বলছি ইলেকট্রনিক্স মাধ্যমে, ডিজিটাল মিডিয়া এবং ইলেকট্রনিক্স মাধ্যমে একটা কম্পিটিশন আসার পর বাংলায় কিছুটা তবু মানুষ অক্সিজেন পাচ্ছে। প্রিন্ট মিডিয়া দেখো সব এক গোত্রে চলে গেছে। এখন আনন্দবাজার সার্কুলেশন কমছে বলে আনন্দবাজার একটু বিপ্লবী বিদ্রোহী হচ্ছে। বর্তমান দেখো, এই সময় পত্রিকা দেখো, আজকাল প্রতিদিন, কি নাম বলবো, নাম বলতেও খারাপ লাগে। মানে আমি বলছি মানুষের খুব ক্ষতির জায়গা কিন্তু সাংবাদিকতা। আমি আপনারা যারা ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, শুধু একটা অ্যাপিল রাখবো, don't trust this newspapers, বিশ্বাস করবেন না, পড়ুন, কোনো অসুবিধা নেই। এরা তলে তলে যে সাংবাদিক যে রিপোর্ট করছে সেই সাংবাদিক ভেতরে ভেতরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর দ্বারা কাছে বিক্রি হয়ে গেছে, বেনিফিশিয়ারি তারা। নানানভাবে নানান কাহিনী আছে, প্রকাশ্যে বলতে যাই না কেন আলটিমেটলি খারাপ লাগে। আমি এদের প্রত্যেকে অনেককেই ব্যক্তিগতভাবে চিনি। এই যে প্রেস ক্লাবে যেগুলো বসে আছে, এটা কি চাটুকার, স্তাবক, রাজ্যের মুখ্যমন্ত্রী তার প্যানেল তৈরি করে দেয়, তারপরে গিয়ে টুক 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 করে আনকন্টেস্টেড বসে, লজ্জায় মাথায় হেঁটে যায়। আমি ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলকে বলবো, মানে দর্শকদের বলবো যে আপনারা ডিজিটাল মাধ্যমকেও বিশ্বাস করতে হবে বলছি না, আমরা যা বলি যা দেখাই সব বিশ্বাস করতে হবে না, কিন্তু আপনারা আপনার নিজস্ব দৃষ্টি দিয়ে বিচার করে নেবেন। এই সময় পত্রিকার মানে আমি আমি আমার খারাপ লাগে ভাবতে যে এই সময় পত্রিকার যিনি সম্পাদক হীরক বন্দ্যোপাধ্যায়, ব্যক্তিগতভাবে মানুষটাকে আমি ভালোবাসি, কিন্তু কিভাবে তেল মারছে।
এই সময় দাঁড়িয়ে আমি বলছি সরকারের সমালোচনা করে মানে সরকারের হিতৈষী, সরকারের মঙ্গল করছি, মানুষের মঙ্গল করছি। একটা কাজের নীতির একটা ঘটনার আমি যদি সমালোচনা করি, তার মানে আমি your well উইশার, তবে সমালোচনা করছি। এরা সেটাও নেবে না, এরা একদম তেল মারতে মারতে কাঁচা তেল দিতে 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 মানুষের ক্ষতি করছেন। আজকে গান্ধী মূর্তির পাদদেশে যে ছেলেমেয়েগুলো বসে আছে, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে যে ছেলেমেয়েগুলো বসে আছে, ডিএ আন্দোলনকারীরা যারা রাস্তায় বসে আছে, অসংখ্য কন্ট্রাকচুয়াল কর্মী সরকারি দপ্তরগুলোতে বসে আছে, সিভিক ভলেন্টিয়াররা যারা বসে রয়েছে, ভিলেজ পুলিশ, সিভিক পুলিশ, বিভিন্নভাবে যারা বসে রয়েছেন, যারা ক্ষতবিক্ষত হয়ে গেছেন, এই মানুষগুলো একটু রিলিফ পেত যদি ইলেকট্রনিক্স মিডিয়া, সংবাদপত্র তারা তাদের দায়িত্বগুলো পালন করত। আজকে একটা বলো তো, আমি তোমাকে একটা মানে মূল প্রশ্ন করছি আজকে তোমার মাধ্যমে দাঁড়িয়ে, ভাইপো যে 6 কোটি না 16 কোটি টাকা করে মাসে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা দিচ্ছে, কোন সংবাদ মাধ্যম ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে বার করেছে? ভাইপো বলছেন নাকি 16,200 জন 10,000 টাকা করে 5,000 টাকা করে দিয়েছে। পেছনের কাহিনীটা শুনলাম, আমি পেছনের কাহিনীটা নিয়ে স্টোরিও করেছি, পেছনের কাহিনীটা শুনলাম।
কে সম্বন্ধে আমরা অবশ্যই পরের এপিসোডে আলোচনা করব। এক মহান দার্শনিকের কথাবার্তা মনে পড়ে যাচ্ছে, তিনি বলেছিলেন সমাজের যদি অবনমন অবক্ষয় হয় তাহলে একদম অবক্ষয় হতে হতে শূন্যে এসে পৌঁছায়, আর শূন্য থেকে নতুন শুরু, যেটা ঐতিহাসিকরা বলে নবজাগরণ। সংবাদ মাধ্যম হয়তো এই সমাজের পার্ট অ্যান্ড পার্সেল, নবজাগরণ হয়তো অচিরেই এই ভবিষ্যতে দেখতে পাবে গোটা বাংলা। সন্ময়দা যে কথাগুলো বললেন অস্বীকার করার সত্যি বিন্দুমাত্র জায়গা নেই। চুপচাপ মন্ত্রমুগ্ধের মতো শুনে গেলাম। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।